বর্তমান মানুষ এসআইআর আতঙ্কে ভুগছে, অধিকাংশ মানুষ, কি বলবেন?
শোনেন, এই সরকার যতদিন থাকবে ভারতবর্ষের 140 কোটি মানুষ আতঙ্কিতই থাকবে।
কিছু ব্যবস্থা নেবেন আপনারা?
সেটা ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ না হওয়া পর্যন্ত বলা ঠিক হবে না। এই পর্যন্ত
যদি সঠিক লোকের নাম বাদ যায় কি করবেন আপনারা?
আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবে তাই করবো।
আপনি তো
শোনেন, রক্তদান শিবির হলো পৃথিবীর যত রকম অনুষ্ঠান আছে সামাজিক ধর্মীয় শ্রেষ্ঠ অনুষ্ঠান রক্তদান শিবির।
এই যে এই সময়টা, শীতের সময় রক্তের একটা সংকট দেখা যায়, কি বার্তা দেবেন? আপনি তো এলাকার বিধায়ক।
যা রক্ত দিচ্ছে তাদের অভিনন্দন জানার ভাষা আমার জানা নেই, কী ভাষায় তাদের সম্মানিত করব। আর যারা অর্গানাইজ করেছে তারা অত্যন্ত ভালো কাজ করছেন। অর্গানাইজার এবং রক্তদাতাদের দীর্ঘ জীবন কামনা করি।
আজকে আমাদের দমদম ব্যারাকপুর সংসদীয় জেলা কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং 39 নম্বর বুথ কমিটির সহযোগিতায় এবং আমাদের মনসুর ভাই আধাটা পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এবং আমাদের খোকন আব্দুল হামিদ ওদের পূর্ণ সহযোগিতায় আজকে আমরা এখানে রক্তদান শিবির এবং দুস্থ মানুষের বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত করছি। আজকে এখানে প্রায় 200 মানুষ ডোনার তারা রক্তদান করবে।
এই যে রক্তদান শিবিরে কি বার্তা দেবেন সমাজের কাছে? আপনারা তো প্রতি বছর এখানে করেন।
প্রতি বছরের ন্যায় এবছরও 2025-এর শেষ লগ্নে আমরা এই রক্তদান শিবির এবং শীতবস্ত্র মানে বস্ত্র বিতরণ আমরা আজকে এখানে অনুষ্ঠিত করব। এতেই বার্তা দিতে চাইছি বাংলার মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির নির্দেশে জনগণকে, সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য এবং এসআইআরের বিরুদ্ধে, মূলত এসআইআরের বিরুদ্ধে আজকে আমরা সমগ্র আমডাঙ্গা এবং দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার যত আমাদের কিষাণ ক্ষেত মজদুরের কর্মী সমর্থক আছে, আমরা সবাই আজকে এখানে উপস্থিত হয়েছি, জমায়েত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের আমডাঙ্গার বিধায়ক মাননীয় রফিকুর রহমান সাহেব, উনিও এখানে আজকে উপস্থিত আছেন। আরও অন্যান্য জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব আজকে এখানে থাকবেন।
আপনার নামটা আর পরিচয়টা বলুন।
আমি লুৎফর রহমান, সভাপতি, দমদম ব্যারাকপুর কিষাণ তৃণমূল কংগ্রেস।
দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি।
বারাসাত সাংগঠনিক কিষাণ তৃণমূল কংগ্রেসের সভাপতি
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
মাহফুজার রহমান সাহেব তৎসহ উপস্থিত রয়েছেন আমডাঙ্গা ব্লক কিষাণ ক্ষেত মজদুরের সভাপতি উত্তোলন করছেন বারাসাত কিষাণ ক্ষেত মজদুরের সাংগঠনিক সভাপতি মফুজার রহমান সাহেব।
দলীয় পতাকা এবং